হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। পরপর দুটো সন্তান নেওয়ার পর প্রেগনেন্সি ঝামেলা থেকে নিজেকে অনেকটা গুটিয়ে নিয়েছিল ফারজানা। স্বামী হাসানকেও এ ব্যাপারে একটু আধটু বলেছিল সে। হাসানকেও এতে যথেষ্ট ইতিবাচক বলেই মনে হয়েছে। হাজার হোক ভালোবাসার মানুষ তো, এত সহজে মুখের উপর না করবে না। হাসান অবশ্য তার দুঃখ কষ্ট বোঝে। চোখের সামনে হৃষ্টপুষ্ট মেয়েটা দিন দিন কেমন চুপসে যাওয়া, তার ডাগর ডাগর চোখ দুটো কুঠুরির আরও ভিতরে চলে যাওয়া তাকে মারাত্মকভাবে পীড়া দেয়। শান্ত মেয়েটা ভিতরে ভিতরে কতটা যে অশান্ত হয়ে উঠেছে তার অনেকটা টের পায় হাসান। কিন্তু কী বা করতে পারে সে? তার হাত পা অদৃশ্য এক শিকলে খুব শক্ত করে বাঁধা, কিছু যে তার করার নাই। মায়ের সোজা সাপটা কথা, এত ধন সম্পত্তি কার জন্য? মেয়ে দুটোকে তো একদিন না একদিন পরের বাড়িতে পাঠিয়ে দিতে হবে, তখন তোদের কে টানবে? আমরা তো কয়দিন পরেই, আমাদের জন্য বলছি না, তোদের নিজেদের জন্য হলেও একটু ভাব। মায়ের এসব শক্ত কথাকে টেক্কা দেওয়ার মতো হাসানের কোনো কিছুই জানা নেই। হাসান সমীকরণ মেলাতে চেষ্টা করে, কিন্তু কিছুই মেলাতে না। উল্টো সমীকরণ আরও জটিল থেকে জটিলতর হয়। একবার নিজের উত্তরাধিকারের কথা ভাবে তো আরেকবার ফারজানার স্বাস্থ্যের কথা ভাবে। ও কি তৃতীয় ধাক্কাটা সামলাতে পারবে? ওর যদি কিছু একটা হয়ে যায় তখন? না না না, আঁতকে ওঠে হাসান। এর বেশি কিছু ভাবতে পারে না। বুকের ভিতর ধরফর ধরফর করতে থাকে। জটিল এই বিষয়টা নিয়ে পরিচিত এক ডাক্তারের শরণাপন্ন হয় হাসান। ডাক্তারের মুখে যা শুনে তাতে হাসানের মাথায় আকাশ ভেঙে পড়ে। কি শুনছে সে এসব? প্রথমবার সিজারের পর দ্বিতীয়বার সিজারের ঝুঁকির, আর তৃতীয়বারের শুধু ঝুঁকিই না, মারাত্মক ঝুঁকি। এতে মা ও শিশুর ঝুঁকি প্রবল, যার অনেকটা সে ছোট মেয়ে সারিয়ার জন্মের সময় আঁচ করতে পেরেছিল। এখনও তো হাসানের চোখে স্পষ্ট, একটুর জন্য জোর বাঁচান বেঁচে যায় ফারজানা। অপারেশনের পর ডাক্তার সাহেব জানিয়ে দিয়েছিলেন আপনাদের উচিত হবে আর কোনো সন্তান না নেওয়া। এমনিতে মায়ের যা কন্ডিশন, তার উপর যদি আরেকবার সিজার হয় তাহলে খারাপ কিছু ঘটতে পারে। So be careful. Hasan চায় না ফারজানাকে হারাতে। খুব কষ্ট করে পাওয়া জিনিসের প্রতি মানুষের অস্বাভাবিক একটা আকর্ষণ থাকে। ভালোবাসায় যা অর্জিত হয় তাতে চিরস্থায়ী মায়ার দীর্ঘ ছাড়া পড়ে যায়। দীর্ঘ দশ বছরের সম্পর্কে বৈধতা দিতে অনেক কাঠখড় পোড়াতে হয়েছে তাদের। আর দশ বছর পরে সে সেটা কোনোভাবেই হারাতে চায় না হাসান।
এক প্রকার মা বাবার অমতেই বিয়ে করেছিল সে। মায়ের ইচ্ছে ছিল নিজের বোনের মেয়েকেই বিয়ে করুক সে, কিন্তু হাসান তাতে বিন্দুমাত্র ভ্রুক্ষেপ না করে সুরসুর করে রেজিস্ট্রি বিয়ে করে নেয়। ব্যাস, তারপর যা হওয়ার তাই হয়েছে। মাসখানেক এখানে সেখানে আত্মীয় স্বজনের বাসায় জামাইয়া ধরে থাকার পর মা বাবা বাধ্য হয়ে একমাত্র ছেলের বউকে ঘরে তোলে। বিয়ের পর ভালোই চলতে থাকে সংসার। মাত্র চারজনের সংসার, ননদের বাড়তি কোনো ঝামেলাও নেই। অনেক আগেই তার বিয়ে হয়ে গেছে, তবে এখনও মাঝে মাঝে আসে নিজের অবস্থানও জাগান দিতে। ফারজানা যথেষ্ট ভালো ঘরের মেয়ে। হাসানদের থেকেও তাদের অবস্থান কোনো অংশে কম না। গ্র্যাজুয়েট কমপ্লিট করার পরপরই কর্পোরেট জগতে খুব ভালো পোস্টে জয়েন করে। বিয়ের পর হাসানের সম্মতিতে তা কন্টিনিউ করে। তবে ঘরের বউয়ের এমন চাকুরি বাকুরি করা শ্বশুর শাশুড়ি মন থেকে মেনে নিতে পারেননি। শ্বশুর মৌন থাকলেও শাশুড়ির এ বিষয়ে একদম জিরো টলারেন্স নীতি। তিনি কোনোভাবেই ঘরের বউয়ের বাইরে থাকা, বাইরে চাকরি করাকে হজম করতে পারছেন না। ঘরের বউ চাকরি করতে যাবে কেন? আমাদের কি অভাব পড়েছে? খেতে পারছি না? আমার মেয়েও কি কম লেখাপড়া করেছে? তবু তো সে কোনো চাকরি বাকরি করেনি। বিয়ের পর মেয়েদের একমাত্র কাজ হলো সংসার। সংসার তাদের জ্ঞান, ধ্যান, জ্ঞান সব কিছু। মেয়ে মানুষ যতই পড়াশোনা করুক না কেন, সংসারই তাদের আসল কর্মক্ষেত্র। এখানে ভালো করলেই তার জীবন আলোয় আলোকিত হয়ে যাবে, অন্যথায় লবডঙ্কা। তবু পথ হারায় না ফারজানা। মাথার উপর ছিল বিশ্বস্ত কোনো ছায়া থাকলে সেটা আরও দৃঢ় হয়। এখানে তাকে সার্বক্ষণিক ছায়া দিচ্ছে হাসান। বিয়ের পর ছেলেরা যে বউ পাগল হয়ে যায় সেটা ভালো করে জানান ফারজানার শাশুড়ি। এবার বিকল্প রাস্তা ধরে হাঁটতে থাকেন তিনি। অভিজ্ঞ শাশুড়ি মার এই কার্যসিদ্ধির পথকে কৌশলে বলা গেলেও অবস্থা দৃশ্যে আর যাই হোক কূটকৌশল বলা যায় না। শাশুড়ি নয়, এবার তিনি মাতৃরূপে ফারজানাকে বিষয়টা বুঝতে লাগলেন। দেখো মা, তুমি চাকরি করে তাতে আমাদের কোনো অসুবিধে নেই, কিন্তু কি আমাদেরও তো বয়স হলো, আর কতদিন বাঁচবো তার কোনো ঠিক নেই। কথা থামিয়ে ফারজানা বলে ওঠে, হঠাৎ এসব কথা কেন মা? আপনারা অনেক বছর বাঁচবেন, অযথা চিন্তা করে নিজেকে দুর্বল করবেন না। এবার শাশুড়ি গলা কিছুটা নরম করে বললেন, চিন্তা কি আর সাধে করি মা? এত বড় বাড়ি, কিন্তু কথা বলার কেউ নেই, সব কিছু থেকেও যেন কিছুই নেই। তোমরা তো সকাল হলেই তাড়াহুড়ো করে অফিসে চলে যাও, ফিরো একেবারে ঠিক সন্ধে নাগাদ। সারাটা দিন খা খা করে বাড়িটা। আমরা দুই বুড়ো বুড়ি বাড়ির এক কোণে পড়ে থাকি।
কারোর সাথে দুই চারটা কথা বলবো যে তার উপায় নেই। ফারজানা চুপ থাকলো, কি বলবে বুঝতে পারছে না। তবে বুঝে গেছে শাশুড়ি চিন্তা ভাবনা কি। শাশুড়ি আবার বলল, শুরু করলো, বৌমা আমাদের কথাটাও একটু ভাবো। পাশের বাড়ির ফয়সাল হাসানের থেকে অনেক ছোট, তার দুই দুটা ছেলে, আমাদের কি ইচ্ছা হয় না ওসব? ফারজানা মৃদু আওয়াজে জবাব দিল, জি। ফারজানাও ইচ্ছে তার কোল জুড়ে আসুক নতুন অতিথি। ছোটবেলা থেকে ছোট্ট ছোট্ট বাচ্চাদের প্রতি তার প্রচুর আকর্ষণ। রাস্তাঘাটে বাচ্চা কাচ্চা দেখলেই মনে হয় যেন দৌড়ে গিয়ে চিনিয়ে নিয়ে আসে। ফারজানার বড় বোনের সন্তানরা তো এক প্রকার তার কাছেই বড় হয়েছে, কিন্তু নিজের বেলায় এখনও কিছু ভেবে উঠতে পারেনি ফারজানা। এখনও বাচ্চা নেওয়া নিয়ে ওদের দুজনের মধ্যে এসব নিয়ে তেমন কোনো পরিকল্পনা হয়নি। তবে শাশুড়ি মায়ের কথায় বেশ প্রভাবিত ফারজানার ইচ্ছে খুব তাড়াতাড়ি সন্তান নেওয়া। সংসারে পূর্ণতা যদি বিয়ের মাধ্যমে হয় তাহলে বিয়ের পূর্ণতা সন্তানের মাধ্যমে। বিয়ে তো সন্তানের মাধ্যমেই প্রমাণিত হয়। সংসারের আসল সৌন্দর্য বাচ্চারাই। বড়রা যদি সংসারে প্রাণ হয় তাহলে সেই প্রাণের স্পন্দন হলো বাচ্চারা। যেই কথা সেই কাজ। মাস তিনেকের মধ্যে খুশির খবর পাওয়া আসলো। বাঁধ ভাঙা উল্লাসে মেতে উঠল পুরো বাড়ি। শ্বশুর শাশুড়ি আনন্দে আটখানা। সবচেয়ে বেশি খুশি হলেন শাশুড়ি। এর মাধ্যমে তার উদ্দেশ্যের প্রথম লক্ষ্য ভেদ হয়ে গেল। সাপও মরল, লাঠিও ভাঙল না, উল্টো কাঠের কাটে লাঠির বদলে পেয়ে গেল সোনার লাঠি। সন্তান আগমনের ফলে উৎপাদনের যন্ত্রে সকলের যত্ন আত্তি খুব বেড়ে গেল। প্রথম সন্তান আসছে বলে কথা। উৎসব আমেজের পূর্ণতা দিতে অবশেষে সন্তান পৃথিবীতে আসলো, আসল মস্ত বড় ঘরটাকে আলোকিত করে। তখন খুশির সর্বোচ্চ বাঁধটাও ভেঙে গেল, কিন্তু মেয়ে সন্তান হওয়ায় শাশুড়ির মুখটা কালো হয়। তারপরও মেনে নিল আল্লাহ ইচ্ছে বলে। কি আর করার, বাস্তবতা তো মেনে নিতেই হয়। এর ভুক্তভোগী সে নিজেই। তারও প্রথম সন্তান মেয়ে হয়েছিল। দ্বিতীয়বারই তো জন্ম হয় নেয় হাসান। ছেলের সন্তানের আশায় বছর চারেক পর আবার ফারজানাকে মাতৃত্বের স্বাদ গ্রহণ করতে হলো, কিন্তু এবারও মেয়ে। ফারিয়ার পর সারিয়া। এবার শাশুড়ির মুখ আগের থেকে আরও বেশি কালো হয়ে গেল। প্রথমবার না বুঝলেও দ্বিতীয়বার শাশুড়ির আসল রূপ দেখতে পেল ফারজানা। দুটি সন্তানই মেয়ে হওয়ায় কারণে তাকে উঠতে বসতে খোঁটা শুনতে হয়। শাশুড়ির সাথে এবার যুক্ত হয়েছে ননদও। সুযোগ পেলে বাপের বাড়িতে উড়ে আসে। আসতে দেরি হয়, কিন্তু ফারজানাকে কথার বাণে আঘাত করতে দেরি হয় না। কথার বুলেটে জর্জরিত পুরোটা মন। এসবের চাপে মানসিকভাবে অতিষ্ঠ হয়ে ওঠে ফারজানা। তবে বরাবরের মতো এবার পাশে প্রায় হাসানকে। মানসিক চাপ থেকে মুক্তি পেতে নিজেকে দুই মেয়ের আর সংসারে সময় দিতে একসময় জবটা ছেড়ে দেয় ফারজানা।
সব কিছু ঠিকঠাক রেখে কর্মক্ষেত্রকে ধাপিয়ে বেড়ানো বড্ড মুশকিল, মুশকিলই না অসম্ভব বলা চলে। একে তো একা নিজের কাঁধে সংসারের ভার, আর এক বাচ্চার লালন পালন, তারপর মস্ত বড় এক মানসিক বোঝা তো সারাক্ষণ তারা করছেই। তবুও পাল্টে না ফারজানার ভাগ্য। তবে সালমা এসবকে পাত্তা দেন না। ফারজানা এ যুগের মেয়ে, মননে মস্তিষ্কে আধুনিকতার সকল রসদ বিদ্যমান। তার চোখে ছেলে মেয়েতে কোনো পার্থক্য নেই, ছেলে হোক মেয়ে হোক দুটো সন্তানই যথেষ্ট। কিন্তু তার এসব থিওরি আর নীতিবাক্য বাড়ির চৌকাঠ পর্যন্ত, বাড়িতে শ্বশুর শাশুড়ির কথাই শেষ করা। তারা চায় আরেকটা সন্তান, পুত্র সন্তান, যে তাদের বংশের উত্তরাধিকার হবে। যেভাবেই হোক একটা ছেলের মা হতেই হবে তাকে। এমনকি এর জন্য যদি ফারজানার কোনো ক্ষতি হয় তাতেও তাদের কিছু আসে যায় না। একটা বউ গেলে আর একটা বউ আসবে, এসব নিয়ে তাদের কোনো সমস্যা হবে না। লোকমুখে বিজ্ঞাপন দিলে মেয়ের বাপ মায়েদের হিড়িক পড়ে যাবে। অনেক মেয়ে চোখ বন্ধ করে রাজি হয়ে যাবে হাসানের দ্বিতীয় স্ত্রী হতে। পুত্র সন্তানের নেশায় বুঁদ হয়ে অন্ধ হয়ে আছে তারা। একটা পুত্র সন্তান পেতে সব কিছু করতে রাজি। এমনকি এর জন্য যদি ফারজানাকে হটাতে হয় তবুও তারা এক পাও পিছু হবে না। ফারজানা বুঝে গেছে তারা আসলে কি চায়, কিভাবে চায়। ভাগ্যের নির্মম পরিহাসে ফারজানার অবস্থা এখন গ্রামের সেই গরিব গৃহবধূর মতো, যার কোনো লেখাপড়া নেই এবং বাপের বাড়িতেও যার কোনো ঠিকানা নেই। দুদফা পুত্র সন্তান জন্ম দিতে ব্যর্থ হওয়া ফারজানা তাদের মতো চরম অনিশ্চয়তার মধ্যে পার করেছে একটা দিন। হাসানেরও কিছু করার নেই, তবে তার যথাযথ দায়িত্ব সে অবশ্যই পালন করছে। সবসময় ফারজানা পাশে ছিল এবং আছে। হাসান সবসময় ফারজানার পাশে ছিল এবং আছে। হাসান স্পষ্ট মাকে জানিয়ে দিয়েছে, আমার কোনো ছেলে চাই না, ছেলে ছাড়াও আমি খুশি, দুই মেয়ে আমার যথেষ্ট। এখন ওর শরীরে যা কন্ডিশন তাতে আরেকটা সন্তান নেওয়া ওর পক্ষে সম্ভব না। আমার কাছে ছেলের থেকে ফারজানা গুরুত্বপূর্ণ। মাও শেষবারের মতো বলে দিয়েছে তার চাহিদার কথা। যদি তার কথা না মানে তবে সমস্ত সম্পত্তি তারা এতিমখানার নামে উইল করে দিয়ে যাবে, একটা কানা করিয়ে দেবে না হাসানকে। এসব কথা শুনেও হাসানও অটল তার পুরনো কথায়। এই উত্তপ্ত পরিস্থিতি জল ঢালার দায়িত্ব পালন করতে আসেন ফারজানার মা, হাসানের শাশুড়ি। তিনি মেয়েকে কনভিন্স করেন, তার সাথে মেয়ের জামাইকেও। এই অবস্থায় আরেকটা সন্তান নেওয়া মানে সজ্ঞানে নিজেকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া, মৃত্যুকে আলিঙ্গন করা। তবেও মায়ের কথা মেনে ভালো মন্দ যাই ভাগ্যে আছে তা মাথা পেতে নেয়। হাসি ফিরে আসে শাশুড়ির মুখে জুড়ে। অবশেষে ফোরটি প্লাস ফারজানাকে বাধ্য হয়েই আবারও মা হতে যাচ্ছে। তবে বিগত দুবারের থেকে এবারের চিত্রটা কিছুটা আলাদা, অনেকটা জটিলও। আগে দুবারের থেকে এবার শরীরটা অনেক খারাপ মনে হচ্ছে। এমনিতেও তার শারীরিক কন্ডিশন দিন দিন খারাপের দিকে যাচ্ছে। ইদানিং ডায়াবেটিস, প্রেশারের মতো রোগ শরীরে বাসা বেঁধেছে। তার সাথে দুই দুইটা সিজারের দগদগে ক্ষত তো আছেই। ইদানিং শরীরে নানান উপসর্গ ভাবিয়ে তুলেছে তাকে। শুধু নিজের জন্য না, অনাগত সন্তানের সুরক্ষাও এখানে জড়িত। নিয়মিত চেক আপ টেক আপ করা হচ্ছে। প্রেগনেন্সির শুরু পরিচিত এক গাইনোকোলজিস্টের মাধ্যমে চিকিৎসা নেওয়া হচ্ছে। ডাক্তার বলেছেন চল্লিশের পর প্রেগনেন্সিতে কিছুটা বেগ পাওয়া স্বাভাবিক। প্রথমত অনেক ক্ষেত্রে প্রেগনেন্সি আসতে চায় না। তিরিশের পর থেকে মেয়েদের শরীরে ডিম্বাণু সংখ্যা ও গুণমান কমতে থাকে। পঁয়ত্রিশের পর প্রেগনেন্সির সম্ভাবনা দ্রুত কমে যেতে থাকে। বয়সের সাথে পাল্লা দিয়ে শরীরে কমতে থাকা ডিএইচএ নামে বিশেষ এক হরমোন উপস্থিত, যেটি মূলত ডিম্বাণুর সুরক্ষা চক্র হিসেবে কাজ করে। ডিম্বাণুর গুণগত মান ভালো রাখার দায়িত্ব ডিএইচএ হরমোনের উপরই ন্যস্ত থাকে। কিন্তু বয়সের সাথে এই হরমোন আর এই হরমোনের সাথে কমতে থাকে ডিম্বাণুর মানও। এতে করে প্রেগনেন্সিতে মারাত্মক সমস্যা হয়। এজন্যই ডিএইচইএ ওষুধ কিছুটা কার্যকরী, তবে শতভাগ নিশ্চিত বলা যায় না। কথা প্রসঙ্গ ফারজানা আরেকটা পদ্ধতি জানতে পারল, যা শুনে লজ্জায় ঘৃণায় তার সারা শরীর রিরি করে উঠল। চল্লিশের পর ইচ্ছায় বা অনিচ্ছায় যারা মা হতে চায় তারা অনেকেই এই পদ্ধতি গ্রহণ করে থাকেন। এটা অবশ্য সম্পূর্ণ বৈজ্ঞানিক, তাই কোনো বাড়তি ঝুঁকির আশঙ্কা নেই। আর এতে ছেলে সন্তানের জন্য আলাদা সুবিধা পাওয়া যায়। নিশ্চিত ছেলে সন্তানের অভাব মিটবে যেন ফারজানা এই পদ্ধতির সম্মতি হতে পারল না। বাঙালিরা মেয়েরা স্বামীর সব কিছু সহ্য করতে পারে, তবে পরনারীর সাথে বিন্দুমাত্র ঘনিষ্ঠতা বরদাস্ত করতে পারে না। আর এখানে তো সতেন সত্তার প্রশ্নে দ্বন্দ্ব থেকেই যায়। সন্তান জন্মদানে আরেকটা নারী পুরোপুরি জড়িত। এটা যে কোনোভাবেই তার মাতৃত্ব নয় তা জেনেও কীভাবে মেনে নেবে ফারজানা? ফারজানা সব কিছু ভেবে সিদ্ধান্ত নিল যা হওয়ার সম্পূর্ণ নিজের মাধ্যমে হবে। অন্তত এ বিষয়ে সে জিরো টলারেন্স। মাতৃত্ব আর পুরুত্ব এখানে কোনো অংশীদারিত্ব খাটে না। ফারজানার সমস্যার কথা শুনে অনেক তাকে বলল তাবিজ কবজ নিতে। ঝাড়ফুঁক করালে নাকি কাঙ্ক্ষিত ফলাফল পাওয়া যায়। ফারজানা কোনো কালে এসব তাবিজ কবজ ঝাড়ফুঁক আস্থা ছিল না, কিন্তু নিজের ভাগ্যের নির্মম পরিহাসে শেষ পর্যন্ত এসবে ভরসা করতে হচ্ছে তাকে। মানুষের জীবনে কখনো কখনো এমন কিছু সময় আসে যখন তাকে এমন এমন কাজ করতে হয় যা কখনো তার কল্পনায় আসেনি। যাই হোক, বছর দুয়েক চেষ্টা করে কাঙ্ক্ষিত প্রেগনেন্সি এসে ধরা দেয় ফারজানা। তবে এখনও ভাগ্যকাশের কালো মেঘ সরে যায়নি, বরং এখন আরও বেশি ঘনীভূত হয়েছে। এবারে সমস্যা ডেলিভারি কেন্দ্রিক। মহিলাদের জৈবিক নিয়ম অনুযায়ী প্রজনন সবচেয়ে উর্বর সময় বিশ থেকে তিরিশ বছরের মধ্যে। তিরিশ থেকে চল্লিশে দিব্যি হয়, এমনকি চল্লিশ এবং পরেও হয়।
তবে এসব ক্ষেত্রে নর্মাল ডেলিভারি হার খুবই কম। আর ওনার যেহেতু আগে আরও দুটো দুইটা সিজার হয়েছে, তাই বিষয়টা আরও জটিল। তবে হৃদয় ভাঙার কোনো কারণ নেই, উত্তরণ পদ্ধতি আছে, ঠিকমতো বিশেষ মাতৃত্বকালীন স্বাস্থ্যবিধি মেনে চলছে, আশা করা যায় কোনো অসুবিধা হবে না। তারপরে সমস্যা হলেও তার মোকাবেলা করার চিকিৎসাও রয়েছে আমাদের স্টকে। ডাক্তারদের আত্মবিশ্বাস যেন পুরো এভারেস্টের উচ্চকেও হার মানায়। বন্ধুরা, এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলের আরও ভিতরে চলে যাওয়া তাকে মারাত্মকভাবে পীড়া দেয়। শান্ত মেয়েটা ভিতরে ভিতরে কতটা যে অশান্ত হয়ে উঠেছে তার অনেকটা টের পায় হাসান। কিন্তু কী বা করতে পারে সে? তার হাত পা অদৃশ্য এক শিকলে খুব শক্ত করে বাঁধা, কিছু যে তার করার নাই। মায়ের সোজাসাপটা কথা, এত ধন সম্পত্তি কার জন্য? মেয়ে দুটোকে তো একদিন না একদিন পরের বাড়িতে পাঠিয়ে দিতে হবে, তখন তোদের কে টানবে? আমরা তো কয়দিন পরেই, আমাদের জন্য বলছি না, তোদের নিজেদের জন্য হলেও একটু ভাব। মায়ের এসব শক্ত কথাকে টেক্কা দেওয়ার মতো হাসানের কোনো কিছুই জানা নেই। হাসান সমীকরণ মেলাতে চেষ্টা করে, কিন্তু কিছুই মেলাতে না। উল্টো সমীকরণ আরও জটিল থেকে জটিলতর হয়। একবার নিজের উত্তরাধিকারের কথা ভাবে তো আরেকবার ফারজানার স্বাস্থ্যের কথা ভাবে। ও কি তৃতীয় ধাক্কাটা সামলাতে পারবে? ওর যদি কিছু একটা হয়ে যায় তখন? না না না, আঁতকে ওঠে হাসান। এর বেশি কিছু ভাবতে পারে না। বুকের ভিতর ধরফর ধরফর করতে থাকে। জটিল এই বিষয়টা নিয়ে পরিচিত এক ডাক্তারের শরণাপন্ন হয় হাসান। ডাক্তারের মুখে যা শুনে তাতে হাসানের মাথায় আকাশ ভেঙে পড়ে। কি শুনছে সে এসব? প্রথমবার সিজারের পর দ্বিতীয়বার সিজারের ঝুঁকির, আর তৃতীয়বারের শুধু ঝুঁকিই না, মারাত্মক ঝুঁকি। এতে মা ও শিশুর ঝুঁকি প্রবল, যার অনেকটা সে ছোট মেয়ে সারিয়ার জন্মের সময় আঁচ করতে পেরেছিল। এখনও তো হাসানের চোখে স্পষ্ট, একটুর জন্য জ্বর বাঁচান বেঁচে যায় ফারজানা। অপারেশনের পর ডাক্তার সাহেব জানিয়ে দিয়েছিলেন আপনাদের উচিত হবে আর কোনো সন্তান না নেওয়া। এমনিতে মায়ের যা কন্ডিশন, তার উপর যদি আরেকবার সিজার হয় তাহলে খারাপ কিছু ঘটতে পারে। So be careful. Hasan চায় না ফারজানাকে হারাতে। খুব কষ্ট করে পাওয়া জিনিসের প্রতি মানুষের অস্বাভাবিক একটা আকর্ষণ থাকে। ভালোবাসায় যা অর্জিত হয় তাতে চিরস্থায়ী মায়ার দীর্ঘ ছাড়া পড়ে যায়। দীর্ঘ দশ বছরের সম্পর্কে বৈধতা দিতে অনেক কাঠখড় পোড়াতে হয়েছে তাদের। আর দশ বছর পরে সে সেটা কোনোভাবেই হারাতে চায় না হাসান। এক প্রকার মা বাবার অমতেই বিয়ে করেছিল সে। মায়ের ইচ্ছে ছিল নিজের।